এবং বাংলাদেশের এই সদস্যরা সবাই আপনাদের দাবির প্রতি সমর্থন জানিয়ে সবাই দাবি জানিয়েছে। আমার সাথেও প্রায় 8-10 জন মানবাধিকার কর্মী, আমি যাব এখানে শুনে তারা আসছে যে এই শিক্ষকরার উপরে নিপীড়ন হচ্ছে। আপনার সরকারের কাছে আমার দাবি, অবিলম্বে শিক্ষকদের এই ন্যায্য দাবি মেনে নেন এবং এক একজন শিক্ষক দেশের বিভিন্ন জায়গা থেকে আসছে, কয়েকদিন ধরে ঢাকায় পড়ে আছে কষ্টে নিপীড়নে, তাদের যে খরচ সরকারিভাবে তাদের বিল নেওয়া হোক, নিয়ে তারা যে কষ্ট করছে, এখানে যে তারা পড়ে আছে যে খরচটা হচ্ছে এটাও সরকারকেই দিতে হবে, বহন করতে হবে। কারণ সরকারের উচিত ছিল তাদের দাবি যখন সরকারের কাছে দাখিল করেছে তখনই উচিত ছিল সরকারকে সহযোগ হয়ে সহযোগিতা গ্রহণ করে শিক্ষা মন্ত্রণালয়ের থেকে একটা কমিশন করে কমিটি করে কি ন্যায্য দাবি এটা মেনে নেওয়া উচিত ছিল। এটা তো স্বৈরাচার সরকার না, এটা জনগণের রক্তের বিনিময়ে সরকার। 5ই আগস্টের পরে জনগণ এই স্বৈরাচার সরকারকে পতন করার জন্য শিক্ষক শিক্ষিকা সহ আপামর জনগণ, ছাত্র শিক্ষক সবাই মাঠে নেমেছে, সবাই রক্ত দিয়েছে। তবে কেন ন্যায্য দাবি মানা হবে না? এটাই আমাদের বাংলাদেশ মানবাধিকার কমিশন।
দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা কিন্তু সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আজকের এই লং মার্চ টু শিক্ষকদের যে অবস্থান কর্মসূচি, সেই অবস্থান কর্মসূচি থেকে কিন্তু সরাসরি যুক্ত হয়েছি আমি।
শহীদ মিনারের সামনে, শহীদ মিনারের সামনে আসেন, দেখি না। একদম পশ্চিম পাশে তো আমি সবাই যে মাটির উপরে বসা না, একদম উপরে যে ওইখানে আমি দাঁড়ানো, মাটির উপরে সবাই বসা।
দর্শক কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন।
দেখছেন
আমরা কিন্তু সরাসরি
বড় মাটির উপরে সবাই দাঁড়ানো, আমিও দাঁড়ানো, সবাই বসা, অনেক লোক বসা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঁচু জায়গায় তো আমি উঁচু জায়গায় দাঁড়ানো। আচ্ছা রাখেন, দেখি দেখি ফোনটা রাখেন বাড়িতে।
দর্শক, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আজকের এই কার্যক্রমের সঙ্গে যারা যুক্ত হয়ে এখানে এসেছেন। এই ভাই, একটু সাইফে যান।
বসাই দেন না, থেকে বসাই দেন।
একজন সরকারি স্কুলের শিক্ষক যেই যেই দায়িত্ব পালন করেন, একজন এমপিওভুক্ত শিক্ষকের তার চেয়ে কোনো ধরনের কম দায়িত্ব পালন করতে হয় না।
এ ভাই সামনে থেকে বসেন, একটু বসেন, একটু বসেন।
একজন সরকারি শিক্ষক যেই যেই কষ্ট করেন, একজন এমপিওভুক্ত শিক্ষকের সেই সেই কষ্ট করতে হয়।
না বসেন, আপনি বসেন, বসেন।
এমন নয় সরকারি স্কুলের কোন শিক্ষক কোন বাড়িওয়ালার কাছে গিয়ে যদি বলেন, তার কাছে ৫,০০০ টাকা বাড়ি ভাড়া চাওয়া হয়, আর যদি বেসরকারি স্কুলের কার্ড দেখানো হয় তার কাছে ৫০০ টাকা চাওয়া হয়। এমনটা হয় না। একই দায়িত্ব পালন করার পরেও, একই দেশের নাগরিক হওয়া সত্ত্বেও, জুলাই অভ্যুত্থানের পরেও এই বৈষম্য কেন? আমরা সেটাই গভর্নমেন্টের কাছে প্রশ্ন। জুলাইয়ের রক্তের উপরে দাঁড়িয়ে এই সরকার গঠিত হয়েছে। আমরা মনে করি সরকারি এবং বেসরকারি শিক্ষকদের মাঝে যে বেতন ভাতার বৈষম্য আছে, সেই বৈষম্য দূর করতে হবে।
কেটে আইছে?
আমার এই পিতৃতুল্য শিক্ষকেরা 45% 50% চায় নাই।
আরে কি অবস্থা?
কিন্তু আমরা
কই যাবেন আপনারা, কই যাবেন? হুম, তাছাড়া আর কিছু না। কে?
দাঁড়াইতে দেন লোকটাকে।
উনি কে? উনি কে? এই যে আসলো,
উনি বর্তমান, অর্থাৎ এই আমার শিক্ষকদের বর্তমান আমরা নেতা বলি।
এখানে কিসের সমস্যা হবে? এ ভাই মিডিয়া টাকা দেন। ওই ওই বড় ভাই আপনি এই জায়গায়? ঠিক একদম ঠিক।
বসেন বসেন।
জি ভাই, পকেট সাবধান, এ পকেট সাবধান।
আমাদের অন্যতম একজন শিক্ষাবিদ, প্রবীণ শিক্ষাবিদ
দেখি দেখি দেখি। এ ভাই সামনে দাঁড়া, তারা বসে যান।
উপস্থিত হয়েছেন।
হ্যাঁ বসে যান, বসে যান, বসে যান, বসে যান।
আমাদের এই দাবির সাথে সংহতি প্রকাশ করে তারা বক্তব্য রাখবেন। আমরা আমাদের প্রশাসনের সাথে সকাল থেকে আলোচনা চলছিল। সর্বশেষ আমি তাদেরকে বলেছিলাম
এ বোমগুলার উপর উঠেন, ধরেন।
শিক্ষা এবং অর্থ মন্ত্রণালয় তারা যাতে যৌথভাবে জয়েন্ট মিটিং এর মাধ্যমে তারা যাতে আমাদের দাবি মেনে নেয় সেটা নিয়ে ব্রিফিং করে। মন্ত্রণালয় এখনো ব্রিফিং করতে রাজি হয় নাই। এই জন্য ঠিক 4টায় আমরা সচিবালয়ের দিকে আমরা মার্চ
আরে সামনেটার ভয় দাও না কেন?
স্লোগান দিবেন না। তবে আমার অনুরোধ থাকবে, আমাদের আন্দোলন যে পর্যায়ে আছে চূড়ান্ত পর্যায়ে চলে গেছে আলহামদুলিল্লাহ। কিছুক্ষণ আগে হাসনাত আব্দুল্লাহ সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন শিক্ষকদের দাবি দ্রুত মেনে নেওয়ার জন্য। সকল জায়গা থেকে আহ্বান আসছে দাবি মেনে নেওয়ার জন্য। সরকারের দাবি না মানার কোনো পথ বাকি নাই, মানতেই হবে দাবি, কোনো সুযোগ নাই। কিন্তু আমাদেরকে পরীক্ষা দিতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। পরীক্ষা দিয়ে ধৈর্য ধারণ করে আমাদেরকে এখান থেকে প্রজ্ঞাপন নিয়ে যেতে হবে। আপনারা রাজি আছেন তো? আপনাদেরকে অনুরোধ করবো, আমরা সচিবালয়ের অভিমুখে যাব, এমন কোনো কাজ
আরে ভাই, আপনার মোবাইল আগে আপনাদের মোবাইল পালাই দেবো দেখবেন এবার।
যাতে করে আমাদের এই আন্দোলনটা
আপনার মোবাইল আগে না কেমন রাখবেন, চলে যাই আমরা।
পুলিশ হয়তো ব্যারিকেড দিবে, ব্যারিকেড দিলে ব্যারিকেড ভাঙার চেষ্টা করবেন না প্লিজ।
আপনারা শিক্ষক মানে যদি না বুঝেন মোবাইল ধরে রাখেন।
এটা পৃথক একটা কর্মসূচি, আমরা বিভিন্ন কর্মসূচি দিয়ে সরকারের উপর চাপ তৈরি করতেছি। এমন কোনো কথা নেই যে সচিবালয়ের অভিমুখে গেলেই আমাদের দাবি পূরণ হবে। আমরা যমুনার দিকেও মার্চ করব। আমরা আমাদের এখানে যে শাহবাগ মোড় রয়েছে, প্রয়োজন এটা আমরা বন্ধ করে দিব, এগুলো আমরা করব, পর্যায়ক্রমে করব, সরকার আলোচনা করুক। কিন্তু আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনোভাবেই শৃঙ্খলা কেউ নষ্ট করবেন না। কেউ যদি করতে চায় তারা আমাদের ভাই এখানে যারা আসছে তাকে একটু বুঝিয়ে চেষ্টা করবেন। এখানে আবেগ দিয়ে কোনো কাজ হবে না, এটা আপনারা দেখেছেন, আবেগ দিয়ে কাজ হয় না, বিবেক দিয়ে কাজ করতে হবে, কৌশলে কাজ করতে হবে। আমরা মন্ত্রণালয়ে আমরা কারো কাছে যাব না, পরিষ্কার বলে দিয়েছি। আলোচনা বহুত হয়েছে, অনেক টেবিল টক হয়েছে, ফাইল চালাচালি হয়েছে, সিদ্ধান্ত হয়েছে এই বিষয়গুলো দেওয়া। সুতরাং এগুলোর প্রজ্ঞাপন ছাড়া আলোচনার কোনো আমাদের আর দরকার নাই, আছে। কিন্তু পুলিশ প্রশাসন, গোয়েন্দা যারা আছে তাদের সাথে আমরা মিডিয়া হিসেবে তাদের সাথে আমরা যোগাযোগ রক্ষা করছি। সুতরাং প্রশাসনের সাথে মারামারি করে আমরা কিন্তু দাবি আদায় করতে পারবো না। আমাদের উদ্দেশ্য কি? প্রজ্ঞাপন নাকি নাকি মারামারি করা? সুতরাং আমরা মারামারি করবো না, প্রয়োজনে আমরা মার খাবো, মারামারি করবো না। আমরা মার খেয়ে হলেও, রক্ত নিজেদের জড়াই হলেও আমরা বিজয়ী হয়ে প্রজ্ঞাপন নিয়ে বাড়ি ফিরে যাবো। আমি নো স্লোগান, নো স্লোগান, এখন কথা শুনেন, স্লোগান এখন হবে না। আমরা এখন আমরা এখান থেকে বের হয়ে যাবো, এখন বের হয়ে যাবো আমরা এখান থেকে। আমি এই পর্যায়ে আমাদের অধ্যক্ষ মাজারুল হাসানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। সংক্ষেপে স্যার একটু সংহতি প্রকাশ করে বক্তব্য রাখবেন। এরপরে আমরা আমাদের মার্চ টু সচিবালয় প্রোগ্রাম শুরু করব। আপনারা আমাদের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে ওনারা যাতে সামনে যাইতে পারে একটু সুযোগ করে দিবেন। এরপর আমরা সুশৃঙ্খলভাবে আমাদের মিছিল নিয়ে আমরা যাবো। ওখানে কে কত স্লোগান দিতে পারে আমরা দেখবো ইনশাআল্লাহ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন এ কে
কত বড় দায়িত্ব। আর থাকবো না এখানে, এবার চলে যাবো মার্চ টু যমুনার সামনে। ভাই মাথা গরম করা যাবে না ভাই, ভাই মাথা গরম করা যাবে না ভাই, মাথা গরম আমরাই অনেক বহুত কিছু হয়ে যাবে।
এই অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণকারী সারা দেশ থেকে আগত আমার প্রিয় সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে এখানে দীর্ঘ বক্তৃতা কেন, সংক্ষিপ্ত বক্তৃতার কোনো প্রশ্ন নাই। এখানে আমরা
এই তালাশ। দর্শক দেখতে পাচ্ছেন যে একদম পুরোপুরি আমরা এখানে কিন্তু একটু জটলা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হট্টগোল বেঁধে গিয়েছে। আমরা কিন্তু সেখানে চলে এসেছি, কি হতে চলেছে আমরা সেটা দেখতে জানাবো আপনাদেরকে। কি হয়েছে ভাই এখানে? মোবাইল চুরি, এটা স্বাভাবিক ঘটনা। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে লং মার্চ টু যমুনা, সেদিকে কিন্তু পুলিশ শিক্ষকরা কিন্তু মুভ করবে। আমরা সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।